বিয়ে পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ এখনকার সময়ে এসে।
বিয়ে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ এখনকার সময় এসে।
মাথায় রাখবা, যাদের মা আছে বাবা আছে, যুবক ভাইয়ারা মুরব্বীরা, সেই মেয়েকে বিয়ে করতে হবে যেই মেয়ে তোমার আব্বা এবং মাকে শ্বশুর শাশুড়ির মতো নয়, নিজের মা এবং বাবার মতো ট্রিট করতে পারবে।
মাথায় রাখবা, যাদের মা আছে বাবা আছে, যুবক ভাইয়ারা মুরব্বীরা, সেই মেয়েকে বিয়ে করতে হবে যেই মেয়ে তোমার আব্বা এবং মাকে শ্বশুর শাশুড়ির মতো নয়, নিজের মা এবং বাবার মতো ট্রিট করতে পারে।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
এখন এরকম মেয়ে কই পাবা?
এখন এরকম মেয়ে কই পাবো?
অনেকে প্রশ্ন, আমি কেমনে বুঝবো যে এই মেয়েটা আমার আব্বা আমার খেদমত করবে?
অনেকে প্রশ্ন, আমি কেমনে বুঝবো যে এই মেয়েটা আমার আব্বা আমার খেদমত করবে?
কিছু নিদর্শন বলছি, নিদর্শন বলছি।
কিছু নিদর্শন নিদর্শন বলছি।
এক, মেয়ের বংশগত স্ট্যাটাস দেখবা, দেশে কোন বংশের থেকে উঠে আসছে।
এক, মেয়ের বংশগত স্ট্যাটাস, সে কোন বংশের থেকে উঠে আসছে।
আরো সহজ করে বলছি, মেয়ের বাবা এবং মাকে দেখবা।
আরো সহজ করে বলছি, মেয়ের বাবা এবং মাকে দেখবা।
মেয়ের বাবা মা যদি ঠিকঠাক হয়, 80% তুমি শিওর থাকতে পারো এই মেয়েও ঠিকঠাকই হবে।
মেয়ের বাবা মা যদি ঠিকঠাক হয়, 80% তুমি শিওর থাকতে পারো এই মেয়েও ঠিকঠাকই হবে।
নর্মাল সিস্টেম যেটা, কিছু কিছু জায়গায় বাবা ভালো হয় মেয়ে খারাপ, এটা মাঝে মাঝে হয়, ওইটা সিস্টেমের বাইরে বাদ দাও।
নর্মাল সিস্টেম যেটা, কিছু কিছু জায়গায় বাবা ভালো হয় মেয়ে খারাপ, মাঝে মাঝে হয়, ওইটা সিস্টেমের বাইরে বাদ দাও।
তুমি যদি মা বাবার সাথে ভালোভাবে থাকতে চাও, বউ তোমার ভালো হওয়া লাগবে।
তুমি যদি মা বাবার সাথে ভালোভাবে থাকতে চাও, বউ তোমার ভালো হওয়া লাগবে।
আর যেই মেয়েগুলো বিয়ে করেই স্বামীকে বলে যে তোর মায়ের সঙ্গে আমি থাকতে চাই না, তুই আমাকে আলাদা বাসা নিয়ে দে, এই মেয়ে যখন বৃদ্ধা হয়ে যায় তখন এই মেয়েটাই তার সন্তানের সাথে তার বউকে নিয়ে এক ঘরে থাকতে চায়।
আর যেই মেয়েগুলো বিয়ে করে স্বামীকে বলে যে তোর মায়ের সঙ্গে আমি থাকতে চাই না, তুই আমাকে আলাদা বাসা নিয়ে দে। এই মেয়ে যখন বৃদ্ধা হয়ে যায় তখন এই মেয়েটাই তার সন্তানের সাথে তার বউকে নিয়ে এক ঘরে থাকতে চায়।
হিসাবটা বোঝেন নাই? আমি আরেকবার বলছি, একজন মেয়ে যে আজকে মনে করো আমার বউ, সে আজকে আমার মায়ের সাথে থাকতে চায় না, কিন্তু আমার বউ যখন বৃদ্ধা হবে, তার যখন ছেলে হবে, সেই মেয়েটাই কিন্তু সেই সময় গিয়ে ছেলের সঙ্গে তার বউকে নিয়ে এক ফ্ল্যাটে থাকতে চাইবে।
হিসাবটা বোঝেন না। আমি আরেকবার বলছি, একজন মেয়ে যে আজকে মনে করো আমার বউ, সে আজকে আমার মায়ের সাথে থাকতে চায় না, কিন্তু আমার বউ যখন বৃদ্ধা হবে, তার যখন ছেলে হবে, সেই মেয়েটাই কিন্তু সেই সময় গিয়ে ছেলের সঙ্গে তার বউকে নিয়ে এক ফ্ল্যাটে থাকতে চায়।
তো আপনি যদি থাকতে চান সন্তানের সাথে, তাহলে আজকে আপনি আপনার স্বামীকে তার মায়ের থেকে কেন আলাদা করবেন?
তো আপনি যদি থাকতে চান সন্তানের সাথে, তাহলে আজকে আপনি আপনার স্বামীকে তার মায়ের থেকে কেন আলাদা করবেন?
কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
ঠিক কিনা বলো যুবক ভাইরা?
তো বিয়ে করবা সেই মেয়েকে যেই মেয়ের বংশগত স্ট্যাটাস ভালো।
তো বিয়ে করবা সেই মেয়েকে যেই মেয়ের বংশগত স্ট্যাটাস ভালো।
এক শেষ। দুই, যদি আব্বা আম্মার সঙ্গে খেদমত ঠিকঠাক রাখতে চাও, সেই মেয়েকে বিয়ে করবা যার চরিত্র ভালো।
এক শেষ। দুই, যদি আব্বা আম্মার খেদমত ঠিকঠাক রাখতে চাও, সেই মেয়েকে বিয়ে করবা যার চরিত্র ভালো।
মেয়েরা খুবই ডেঞ্জারাস। অনেক মেয়ে এখানে আছে, আমাকে শুনছে।
মেয়েরা খুবই ডেঞ্জারাস। অনেক মেয়ে এখানে আছে, আমাকে শুনছে, আমার বোনদেরকে আমি বড্ড ভালোবাসি, বড্ড সম্মান করি, কিন্তু আমার আফসোস লাগে ঢাকাতে আসলে ঢাকার মেয়েরা যে পরিমাণ উলঙ্গ পোশাক পরে, এটা বাংলাদেশের কোনো জেলাতে আপনি খুঁজেই পাবেন না।
আমার বোনদেরকে আমি বড্ড ভালোবাসি, বড্ড সম্মান করি, কিন্তু আমার আফসোস লাগে ঢাকাতে আসলে ঢাকার মেয়েরা যেই পরিমাণ উলঙ্গ পোশাক পরে, এটা বাংলাদেশের কোনো জেলাতে আপনি খুঁজেই পাবেন না। যদি বিশ্বাস না হয় ঢাকা শহরে ঘুরলে বুঝবেন।
যদি বিশ্বাস না হয় ঢাকা শহরে ঘুরলে বুঝবেন।
তাই বলে চোখ তুলে তাকিয়ে থাকবেন না।
তাই বলে চোখ তুলে তাকিয়ে থাকবেন,
হ্যাঁ, এই যারা তাকায় থাকে, এই তাকালি কেন রে হবে?
এই যারা তাকায় থাকে, এই তাকালি কেন হবে?
বলে হুজুর একবার দেখনা হালাল হ্যায়, ये हम भी जानते हैं कि एक बार देखना हलाल है, तो जब मैंने देख लिया, अगर मैंने आपको नीचे कर लिया तो ये तो हराम हो जाएगा।
বলে হুজুর একবার देखना हलाल ये हम भी जानते हैं कि एक बार देखना हलाल है, तो जब मैंने देख लिया, अगर मैंने आपको नीचे कर लिया तो ये हराम हो जाएगा।
तो हम देखेंगे और क़यामत तक ही देखेंगे ताकि ये हलाल हो जाए।
तो हम देखेंगे और क़यामत तक ही देखेंगे ताकि हलाल हो जाए।
লজিক বুঝতে পারছেন? চোখ নামাইলেই তো হারাম, কারণ হাদিস যা আসছে একবার দেখলে মাফ হবে।
লজিক বুঝতে পারছেন? চোখ নামাইলেই তো হারাম। হাদিস আসছে একবার দেখলে মাফ হবে।
ওরে বাটপার, একবার তাকায় তো চোখ নামেই না। তো মাথায় রাখবেন, যার পোশাক ভালো, দিনদারিত্ব ভালো, চরিত্র ভালো, সেই মেয়ে কখনোই আপনার আব্বা আম্মার সঙ্গে গাদ্দারি বেইমানি করতে পারবে না।
বেইমানি করতে পারবে না।
3 নাম্বার কথা, যখন তুমি বিয়ে করতে যাবা, মেয়ের ব্যাকগ্রাউন্ড, পাস্ট, সে এখন কেমন অবস্থায় আছে, এটাকে check, cross check, double check খুব ভালোভাবে করবা।
3 নম্বর কথা, যখন তুমি বিয়ে করতে যাবা, মেয়ের ব্যাকগ্রাউন্ড, মেয়ের ব্যাকগ্রাউন্ড, সে এখন কেমন অবস্থায় আছে, এটাকে ডাবল চেক খুব ভালোভাবে করবা।
কারণ বিয়ে করতে গেলে কিন্তু সব মেয়ে জান্নাতের হুর হয়ে যায়।
কারণ বিয়ে করতে গেলে কিন্তু সব মেয়ে জান্নাতের হুর হয়ে যায়,
এমন একটা ভাব, মনে হবে ইয়ার ইয়ে তো অভি কভি জান্নাত সে ভাগ কে আই হ্যায়।
এমন একটা ভাব, ইয়ার ये तो জান্নাত
কথা ঠিক আছে যুবক ভাইরা? বলো বলো বলো। তুমি যদি কখনো আমার কথা মুরব্বীরা একটু বুঝবেন, যুবকরা একটু বুঝবেন, বিয়ে করতে গেছেন একজন মেয়েকে, মাশাআল্লাহ অনেক সুন্দরী, এটা আমার জীবনের অভিজ্ঞতা বলতেছি, ভালো করে বুঝবেন, এগুলো শুনলে কাজে দিবে, জীবনে অনেক কিছু করতে পারবেন।
তুমি যদি কখনো আমার কথা মুরব্বীরা একটু বুঝবেন, যুবকরা একটু বুঝবেন, বিয়ে করতে গেছে একজন মেয়েকে, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আমার জীবনের অভিজ্ঞতা, এটা আমার ভালো করে বুঝবেন, এগুলো শুনলে কাজে দিবে, জীবনে অনেক কিছু করতে পারবে।
মেয়েরা কিন্তু জীবনেও তার কোনো খারাপ কিছু আপনাকে বলতে চাবে না।
মেয়েরা কিন্তু জীবনেও তার কোনো খারাপ কিছু আপনাকে বলতে চাবে না।
এমন একটা ভাব দেখাবে, মনে হবে যে ইয়ার মাশাআল্লাহ ইচ্ছে আচ্ছা লড়কি কোই নেই হো সকতা, এত ভালো মেয়ে।
এমন একটা ভাব দেখাবে, মনে হবে যে ইয়ার মাশাআল্লাহ আচ্ছা লড়কি কোই নেই হো সকতা, এত ভালো মেয়ে।
বলবা যে আচ্ছা আপু, আপনাকে তো আমার পছন্দই হয়ে গেছে, তো
বলবা যে আচ্ছা আপু, আপনাকে আমার পছন্দ হয়ে গেছে,
আপনার কি কোনো মানে অ্যাফেয়ার বা রিলেশনশিপ বা বয়ফ্রেন্ড কি ছিল?
আপনার কি কোনো মানে অ্যাফেয়ার রিলেশনশিপ বা
নাউজুবিল্লাহ, কি বলছেন ভাইয়া, ছি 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 ছি।
কি বলছেন ভাইয়া?
এমন একটা ভাব, মেয়েটা কিছুই বোঝে না।
এমন একটা ভাব, মেয়েটা কিছুই বোঝে না, কিন্তু যেই মেয়ে বেশি সুফিগিরি দেখায়, ইয়াদ রাখনা মেরে দোস্ত, দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
কিন্তু যেই মেয়ে বেশি সুফিগিরি দেখায়, ইয়াদ রাখনা মেরে দোস্ত, দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। একটু জাস্টিফাই করো, এই যে মুরব্বী আব্বাজানরা এসেছে ওদেরকে নিয়ে যাও।
একটু জাস্টিফাই করো, এই যে মুরব্বী আব্বাজানরা এসেছে ওদেরকে নিয়ে যাও।
মুরব্বীদের কাছে অনেক ভুঁড়ি ভরা, ঝুড়ি ভরা, বস্তা ভরা এক্সপিরিয়েন্স আছে, তাদের অভিজ্ঞতা আছে।
মুরব্বীদের কাছে অনেক ঝুড়ি বস্তা ভরা এক্সপিরিয়েন্স আছে, তাদের অভিজ্ঞতা আছে, ওনাদেরকে নিয়ে যাওয়া, মেয়েকে ভালো করে চেক করবা, বুঝে শুনে বিয়ে করবা।
ওনাদেরকে নিয়ে যাবা, মেয়েকে ভালো করে চেক করবা, বুঝে শুনে বিয়ে করবা। বিয়ের ক্ষেত্রে ভুল মানে পুরো জীবনটাই ভুল।
বিয়ের ক্ষেত্রে ভুল মানে পুরো জীবনটাই ভুল, জীবনটাই।
আব্বা আম্মার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চাইলে your wife has to be the good person, বউ ভালো হওয়া লাগবে।
আব্বা আম্মার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চাইলে your wife has to be the good person, বউ ভালো হওয়া লাগবে।
আল্লাহ আমাদের সবাইকে ভালো মেয়ে, দিনদার মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে ভালো মেয়ে, দিনদার মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন।
সকলে পড়ে আমিন।
সকলে।